রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, টেঁটা ও গুলিবিদ্ধ হয়ে নিহত পাঁচ, আহত বিশ জন। Narsingdi রায়পুরায় আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই গ্রুপের সংঘর্ষে টেঁটা ও গুলিবিদ্ধ হয়ে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন বলে জানা যায়। বৃহস্পতিবার বাইশ আগস্ট সকাল সাড়ে দশটার দিকে উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের আইল্লার বাড়ি ও বালুচর সাহেব বাড়ির মধ্যে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন সায়দাবাদ গ্রামের মৃত ইসমাইল ব্যাপারীর ছেলে আমির হোসেন, শাহিন মিয়ার ছেলে জুনায়েদ, ইসমাইল ব্যাপারীর ছেলে বাদল মিয়া, বাঘাইকান্দি গ্রামের শাহাবুদ্দিনের স্ত্রী ফিরোজা বেগম ও আব্বাস আলীর ছেলে আনিস মিয়া। এদিকে স্থানীয়রা জানায়, গ্রামের আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জের ধরে শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের সায়দাবাদ আইল্লার বাড়ি ও বালুরচর সাহেব বাড়ির মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। পরে গতকাল বুধবার রাত আনুমানিক সাড়ে দশটার দিকে দু গ্রুপের সংঘর্ষ হয়। এতে টেঁটা ও গুলিবিদ্ধ হয়ে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে ফের দুপক্ষের সংঘর্ষ হলে গুলিবিদ্ধ হয়ে পাঁচজন নিহত হন। নিহতদের মধ্যে একজন স্কুল ছাত্রও রয়েছে।
গুল্লি দিয়ে ফেলাই দিছে, পরে হে গিয়ে আপনার আত্মার উপরে পড়ছিল, পড়ার পরে হেরে ঠ্যাং ভেঙে লাইছে, আত্র ভেঙে লাইছে, এনে একটা কূপ দিছে, এনে একটা গুল্লি দিছে। হরজত আলী রে, হরজত আলী রে হাসপাতালে আছে, মারা না গেলেও দুঃখ হইরা লড়ে।
মারা গেছে।
সাসারে মারছিন সায়দাবাদ আরঙ্গ এরশাদ মিয়া নাম। ঈদের দিন গা কুরবানির ঈদের দিন বিকাল চারটা বা পাঁচটা বাজে মারার পরে যা এটা লাসেল চেয়ারম্যান সব সাহেব সর্দার লয়া এটা ভাঙ্গা দিছে আর কয়া দিছে যে আগে পারবো এর প্রতি দুই লক্ষ টাকা জরিমানা। এর দিন আসে নেমতাজির বাড়ির এই যে আমির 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 বাদল এর ইকবাল হেরা বাড়ি ঘর ভাঙচুর করছে। এরশাদের সাথে কে লেগে চলাফেরা করলো এ কারণে কইছে তোর বাবা বাঁচাইবো বাড়ি ঘর।
হেরা অনেক দিন ধরে আমরা অনেক অত্যাচার করতেছে। আমার চাচা শ্বশুরারে হেরা মাইরা দিছে বাজারেতে অন্য দলের কার্য লাগা। এরশাদ মিয়া উনিরে বাজারে গেছে সারুস্টালা চা খাইতো, সারা সায়দাবাদের মানুষ দইরা আমার চাচা শ্বশুরে মাইরা দিছে। হানিফ মাস্টার হেরা, নুরজুল হেরা, পরে দিয়া সিলিম হেরা আমার জামাই রে আমার সামনে তিনটা গুলি কইরা পালায়া দিছে।
আমার ভাই স্কুলে গেছিল, স্কুলতে বাইরে পাইছে আমার ভাইরে। আমার ভাই সায়দাবাদ স্কুলে পড়ে।
আমার মুখে বাইরা বালায়া তুই গো।
এ ঘটনায় দুপুর একটা পর্যন্ত তিনজন নিহতের মৃতদেহ হাসপাতালে পড়ে থাকতে দেখা গেছে। বাদল মিয়াকে সদরে নেওয়ার পথে এবং আনিসকে Narsingdi সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে আর এমও রঞ্জন কুমার বর্মন বলেন, উনিশ জন আহত অবস্থায় হাসপাতালে এসেছে। একজনকে গুরুতর অবস্থায় Narsingdi সদর হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিদের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে নিহতের স্বজনরা। এখন পর্যন্ত তিনজন নিহতের বিষয়টি জানতে পেরেছি, বাকিগুলো এখনও নিশ্চিত হওয়ার চেষ্টা করছি। রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, Narsingdi tv.
জামাই কইছে আমারে বাঁচাও গো, আমি কেমনে বাঁচাম গো।